কবিতা আবৃত্তি নিতান্তই আমার খুবই পছন্দের একটা জিনিস, কিন্তু আজ ফেসবুকে ঢুকে একটা কবিতা দেখতে আমি কিছুটা স্তব্ধ হয়ে গেলাম। কবিতাটি নেমন্তন্ন কবিতা থেকে অনুপ্রেরিত। চলুন আপনাদের আবৃত্তি করে শোনাই। কবিতাটির নাম মাইলস্টোন। যাচ্ছ কোথায়? স্বর্গ যেথায়? কিসের জন্য? পৃথিবী জঘন্য, নিষ্ঠুর মৃত্যু বুঝি? হ্যাঁ বাপুজি। কেমন মৃত্যু তবে? পুড়ে মরেছে সবে। মরল কজন? শিশুরা অনেক জন। কেমনে হলো? কারণ স্কুলে গেল। কি বলো ভাই, সত্যি দেখতে এসো সবাই। কি হলো কি কেমন করে? মাথার ওপর প্লেন পড়ে। আহ, বলো কি, পুরো শরীর পুড়েছে বই কি? এই কেবলই হলো কত মায়ের বুক খালি। বাহ, কি দেশ, বাংলা শেষ। এবার থামো, মরে বাঁচল অনেকে, আমিও, আমিও যাই। তৈরি থেকো রোজ মশাই। এই কবিতাটার ভিতরে যে কত লুকানো কষ্ট আছে, তা যারা কবিতার ভাষা বুঝে তারা ঠিকই বুঝতে পারবে। ধন্যবাদ।